যে কোনো উপোসের সময় বা একাদশীর সময় এভাবে তৈরি করে নিতে পারো দুর্দান্ত স্বাদের এই সাবুর পায়েস। আর এটা বেবিদের ওয়েট গেইন করতেও সাহায্য করে, আর ছোট থেকে বড় সকলেই তৃপ্তি করে খাবে যদি এভাবে করো। বিশেষ করে খুব কম সময়ে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো চলো দেখিনি কি করে করব। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো চলো দেখিনি। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো সাবুর পায়েস করার জন্য আমি প্রথমেই যেটা সাবু নিচ্ছি, কিন্তু এই সাবুটা নিচ্ছি হচ্ছে একদম ছোট দানা, মানে ছোট বলবো না, একদম এর থেকেও ছোট দানা হয় আর এর থেকে বড় দানা হয়। তো মিডিয়াম দানাটাই আমি নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ স্টিলের যে বাটিটা, সেই বাটি মেপেই আমি দু বাটি মতো নিলাম। তোমরা তোমাদের পছন্দ মানে যেরকম পায়েসটা করবে যতটা ঠিক ততটাই কিন্তু সাবু নেবে। আর এটা বলে দিচ্ছি যে সাবুটা দেখতে পাচ্ছ এটা ভিজিয়ে রাখলে কিন্তু ফুলে ডাবল হবে, কিন্তু তার আগে কিন্তু প্রথমে বেশ ভালোভাবে সাবুটাকে ধুয়ে নিতে হবে। তিন থেকে চারবার বেশ ভালোভাবে ধুয়ে নেবো, যতক্ষণ না এটা পরিষ্কার হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত বেশ ভালোভাবে ধুয়ে এটা জলটাকে ঝরিয়ে নিলাম। এবার এর মধ্যে আবারও কিছুটা জল দেবো। বেশ কিছুটা জল দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে, তবে দেখবে সূর্য মানে এই সাবুগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর সেই পরিমাণে তোমরা কিন্তু সাবুটা নেওয়ার চেষ্টা করবে। এইদিকে আমি দেখো হাফ লিটারেরও বেশি এখানে দুধ নিয়ে নিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এইভাবে দুধটাকে কন্টিনিউ কিন্তু মানে নাড়তে হবে যেন নিচে দুধটা কিন্তু লেগে না যায়। এভাবে হাই ফ্লেমে দুধটাকে জাল করে নেব। আর এই সাবুর পায়েস করার জন্য দুধটাকে জাল করাটা কিন্তু মেন, কেন কি চালের পায়েস যদি আমরা করি চালটাকে ফোটাতে হবে, কিন্তু সাবুর কিন্তু সেটা নয়। ওই জন্য প্রথমে মানে দুধটাকে বেশ ভালোভাবে জাল দিতে হবে। দেখো কড়াইয়ের চারদিকে মালাই মানে সরটা জমে গেছে, সেই সরটাকেও কিন্তু মালাইটাকে কিন্তু এভাবে একটা চামচের সাহায্যে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এইভাবে কিন্তু দুধটাকে বেশ ভালোভাবে ঘন করে জাল দিতে হবে। বেশ ভালোভাবে দুধটা জাল দিয়ে নেওয়ার পরে এবার আমি যে সাবুটা রেখেছিলাম ভিজিয়ে, চলো দেখাচ্ছি। দেখো সাবুটা কিন্তু পুরো যে জলটা রেখেছিলাম সে রসটা কিন্তু টেনে নিয়েছে দেখো। আর সাবুটাও কিন্তু বেশ ফুলে গেছে, বড় বড় হয়ে গেছে। এবার চলো এই সাবুগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেবো, কিন্তু এই জল সমেত নয়, যেটুকু জল আছে জলটাকে মানে ঝরিয়ে তারপর আমি সাবুগুলোকে দিয়ে দিচ্ছি। আর সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখতে হবে। সব সাবু দিয়ে নেওয়ার পরে এবার বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আবারও গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে তিন মিনিট মতো ফুটিয়ে নেবো। খুব বেশিক্ষণ কিন্তু ফুটানোর একদম দরকার নেই। এক দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, মানে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেরকমটা। এবার আরও এক দু মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে চিনিটা দিয়ে। এবার একটু দিয়ে দিলাম কিছুটা কিশমিশ আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু। এটা পুরোটাই অপশনাল, যে যেরকম পছন্দ করো সেরকম দিতে পারো। এখানে একটা তেজপাতা কিংবা একটা এলাচও কিন্তু ফাটিয়ে দিতে পারো ফ্লেভারের জন্য। তো দেখতেই পাচ্ছ অনেকটা গাঢ় হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে তারপরে চলো তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। একবার হলো উপোসের দিনে কিংবা যে কোনো একাদশীর সময় কিংবা বেবিদের জন্য এভাবে সাবুর পায়েস তৈরি করে দিতে পারো, ওরা কিন্তু তৃপ্তি করে খাবে।
আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপি আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্ত। আর ডেকোরেশনের জন্য উপর দিয়ে একটু পেস্ট।